পূর্ণ জাগরণ অনুষ্ঠানমালায় সংসদ ভবনের সামনে থেকে লাইভ দেখানোর চেষ্টা করছি। আজকে সারাদিন এখানে অনুষ্ঠান হবে। দেখুন, এই স্টেজে অনুষ্ঠান হবে। জুলাইয়ের যে বিজয়, বিজয়ের যে অনুষ্ঠানগুলি আজকে এখানে হবে, আপনারা দেখতে থাকুন।
এই যে দশই আগস্টের মিছিলের সামনে।
স্টেজ সাজানো হচ্ছে, এই স্টেজে অনুষ্ঠান হবে সারাদিন ব্যাপী। আপনারা এই স্টেজে দেখতে পাবেন।
আরো দেখবেন, এই যে এই যে দাঁড়াইতে পারতো এরা। তারপরে এটা দেখেন, এই যে দখল করে ফেলছে সংসদ ভবন। আপনার লগে বহুত ছবি আছে, আপনারা ব্ল্যাকমেলিং করলে আপা আমাদের ব্ল্যাকমেলিং করবে।
দেখুন, স্টেজ এখনো সাজাচ্ছে, লাইটিং। আপনারা লাইভে যুক্ত হতে পারেন। সরাসরি আছি Bangla Tube twenty four চ্যানেলটির সাথে। আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন সারাদিন। এই চ্যানেলের সাথে থাকলে আপনারা বন্ধুরা সব অনুষ্ঠান সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কত সুন্দর করে সাজানো হচ্ছে স্টেজ।
জুলাই পূর্ণ জাগরণ অনুষ্ঠানমালা এখান থেকেই শুরু হবে। এখানে প্রধান উপদেষ্টা আসবেন এবং উপদেষ্টা মণ্ডলীরা আসবেন। আমি আছি আপনাদের সাথে। আমি দেখানোর চেষ্টা করব জুলাই পূর্ণ জাগরণ অনুষ্ঠানমালা থেকে। সংসদ ভবনের সামনে এই স্টেজ করা হয়েছে, এই স্টেজ থেকেই সম্প্রচার হবে অনুষ্ঠানমালা। আপনারা এখান থেকে দেখতে পাবেন। আপনাদের এখান থেকে সারাদিন অনুষ্ঠান দেখানোর চেষ্টা করব। সামনেই সংসদ ভবন।
আর আর আপনি বিএনপির প্রতিষ্ঠাতা, আর আমরা এই যে এই যে দেখো তোমার জুলাই আন্দোলন আমি নেতৃত্ব দিচ্ছি। এই চ্যানেল টোয়েন্টি আমরা চ্যানেল চ্যানেল আইলো ওরে তো আমরা আমরা
এখন আপনাদের সাথে লাইভে আছি। আপনারা দেখতে পাচ্ছেন স্টেজের লাইটগুলি এখন সাজানো হচ্ছে, স্টেজ সাজানো হচ্ছে।
এই যে এই যে দেখে যান।
দেখুন, এখন স্টেজের কাজ চলছে। স্টেজের লাইট লাইটিং, স্টেজের সমস্ত প্রস্তুতি কাজ প্রায় শেষের দিকে। এখানে এই স্টেজেই অনুষ্ঠানমালা শুরু হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সংসদ ভবন। এই সংসদ ভবনের সামনেই অনুষ্ঠান, স্টেজ। আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন, Bangla Tube twenty ফোরের সাথে থাকেন, আপনারা সরাসরি দেখতে পাবেন এই অনুষ্ঠান। এখন দেখাচ্ছি সংসদ ভবন। সংসদ ভবন এই সংসদ ভবনের সামনেই কামাল মিয়া এভিনিউর যে রাস্তাটা, সেখানেই অনুষ্ঠানটা হবে। স্টেজের কাজ চলতেছে, প্রায় শেষের দিকে স্টেজের কাজ, লাইটিং গোছাচ্ছে।
এটা করা সম্ভব না। আপনি কেমনে করবেন? এটা সিকিউরিটি ছাড়া সম্ভব না। সিকিউরিটি।
শৃঙ্খলভাবে সাজানো হয়েছে, বসার ব্যবস্থা করা হয়েছে। ওরা আপনারা লাইভের সাথে যুক্ত হন, দেখতে পাবেন।